আমাদের এখানে আজকে মেস্তা রিমুভের ভিডিও আমরা দেখাবো, লাইভ ওয়ার্ক। কোথাও আপনারা এই ধরনের ভিডিও পাবেন না, লাইভ ওয়ার্ক। বাংলাদেশে এই প্রথম যে আমরা মেস্তা রিমুভের ভিডিও দেখাচ্ছি। আপনি যে কোনো পেজে যাবেন, দেখবেন যেগুলো সব মেকআপ মারা ভিডিও, আপনি ভিডিও দেখলে বুঝতে পারবেন, মানুষ এগুলো বুঝে। তো বিভিন্ন জায়গায় যারা লেজার সেন্টার এবং বিভিন্ন ছোটখাটো লেজার সেন্টার যেগুলো, তাদের কথা বলছি, বড়গুলো না, বড়গুলোর কাজ ভালো। ছোটখাটো যেগুলো ট্যাটু রিমুভের দোকানের আড়ালে রিমুভগুলো করে, তাদের থেকে একটু সাবধান। তারা কিন্তু ইনস্ট্যান্ট ইনজেকশন মেরে দিব, ইনস্ট্যান্ট ওষুধ খাওয়াই দিব, ইনস্ট্যান্ট কেমিক্যাল মিলিং বেড়া পরিষ্কার করে দিয়ে টাকা পয়সা নিয়ে নিবে। পরবর্তী বার গেলে কিন্তু চিনবে না, আবার ডাবল টাকা নিবে, ওষুধের গল্প শোনাবে, এই গল্প সেই গল্প। আমাদের আপনারা একবার টাকা দিবেন, আর কোনো ধরনের টাকা পয়সা দিবেন না।
আচ্ছা ভাই, একটা লাস্ট প্রশ্ন ছিল, বলবো? সেটা হলো যে অনেক সময় হয় যে এটা রিমুভ করার পর ওই জায়গাটা লালচে হয়ে যায়, নেক্সট টাইম সানস্ক্রিন ছাড়া বের হওয়া যায় না।
হ্যাঁ অবশ্যই বলেন। আমাদের এখানে আমাদের এখানে লাল সেটা হবে, কিন্তু ঠিক ঘড়ি ধরে আধা ঘন্টা ঠিক হয়ে যাবে। আদার্স প্লেসে যে লাল হয় সেটা তিন দিন থেকে সাত দিন থাকে।
না না, একটা বিষয় আছে যে নেক্সট টাইম এটা মানে রোদে বের হইলেই সানস্ক্রিনটা ব্যবহার করতে হয়, সেই সিস্টেম মানে সেটাকে আর করতে হবে কিনা?
না না, আমাদের এখানে এই ধরনের কোনো সমস্যা নাই। আমাদের এখানে হ্যাঁ রিমুভ হয়ে যাবে।
আচ্ছা, মানে এটা একবারে রিমুভ হয়ে যাবে।